আসসালামু আলাইকুম। শব্দে শব্দে রিডিং কিভাবে পড়বেন, কোথায় গুন্না হবে বা গুন্নাগুলির নাম কি, কোথায় থামতে হবে বা মিলিয়ে পড়তে হবে, কোথায় কয় আলিফ টেনে পড়তে হবে, এই বিষয়গুলি অনেক সহজেই শিখে নিতে পারবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ামা, যাবার পাশে খালি আলিফ এক আলিফ টেনে পড়বেন। ওয়ামা মুহাম্মাদুন, এখানে ওয়াজিব গুন্না। মুহাম্মাদুন ইল্লা, যাবার পাশে খালি আলিফ এক আলিফ টেনে পড়বেন। ইল্লা রসুল, এখানে তিন আলিফ টেনে থেমে যাবেন। কেন? এখানে রসুলুন আছে, তো এখানে থামতে গেলে শেষ অক্ষর সাকিন দিবেন, দিয়ে রসুল তিন আলিফ টেনে থেমে যাবেন। কেন? পেশের পাশে অসাকিন এক আলিফ টেনে পড়তে হয়, শেষ অক্ষর সাকিন দিলে এক দুই তিন, তিনটি অক্ষর তিন আলিফ টেনে পড়বেন, মধ্যে আরজি হবে। তো এরকম রসুল। আর যদি এখানে না থামেন তাহলে এখানে ইকফা গুণ না হতো, তো এখানে থামা ভালো, তার জন্য থেমে যাবেন। কদ, এখানে কলকলা ধাক্কা মেরে নিচে সাউন্ড আসবে কদ। খলাত, খলাত মিং, এখানে ইকফা গুন্না বাংলা অনেস্কারের মতো। মিং কবলিহির, এই রয়ের সঙ্গে মিলবে। এখানে কলকলা ধাক্কা মেরে নিচে সাউন্ড আসবে কবলিহির। রসুল, রসুল, এখানে তো আছে, তয়ের জায়গা থামা ভালো, থামতে হবে, তার জন্য শেষ অক্ষর সাকিন দিয়ে সুল বলে থেমে যাবেন। রসুল, রসুল, এখানে রসুল বলছি না, রু, র পেশ রু, রসুল। অনেক সবাই রসুল ভাবছে, রসুল। আফা ইন, এখানে এই মিমকে ধরবে ঈদগামে বা গুন্না। ইম আফা ইম, আলিফটি বাদ হয়ে যাবে। কেন? এটি একটি ফোঁটা দেওয়া আছে, আলিফকে পড়তে হবে না। আফা ইম ঈদগামে বা গুন্না। মা তা, যাওয়ার পাশে খালি আলিফ এক আলিফ টেনে পড়বেন। মা তা, আফা ইম মা তা আও কুতিলাং, এখানে ইকফা গুনা বাংলা অনেস্কার মতন। আও, আও এই অকে ধরবেন। আও কুতিলাং, কলাবতুম, এখানে কলকলা ধাক্কা মেরে নিচে সাউন্ড আসবে। কলাবতুম আলা, এখানে চিকন চিহ্ন মাদ্দা আরজি তিন আলিফ টেনে পড়বেন, আইনটিকে মোটা করে গলা চিপে পড়বেন। আলা আ ক, যাওয়ার পাশে খালি আলিফ এক আলিফ টেনে পড়বেন। আ ক বি কুম, বি কুম বলে থেমে যাবেন। তো এই জায়গায় থামা ভালো, তার জন্য থেমে যাবেন, অক্ফ করবেন, কুম বলে থেমে যাবেন। ওয়া মাই, এখানে ঈদগামে বা গুন্না। ওয়া মাই ইয়ানকালিব, এখানে কলকলা, এখানে ইকফা গুন্না, বাংলা অনেস্করের মতো। এখানে ঈদগামে বা গুন্না এবং এখানে ইকফা গুন্না এবং কলকলা মিলিয়ে এতটুকু কিভাবে পড়বেন? ওয়া মাই ইয়ানকালিব আলা, খাড়া যাবার এক আলিফ টেনে পড়বেন। আকিবাইহি, আকিবাইহি ফালাই, ঈদগামে বাগুন্না। ফালাই ইয়াদুরুল, রুল, রুল, এখানে রল হবে, রুল হবে না। এখানে রুল বলে এই মোটা অক্ষরটিকে রল না বলে রল এইভাবে পড়ে নাই। তো এখানে ইয়াদুরল, রল, ইয়াদুর রল, র লাম জবর রল, ইয়াদুর, দূর, এই রকে ধরবেন, ইয়াদুর রল লহা, খাড়া যাবার এক আলিফ টেনে পড়বেন এবং আল্লাহ লেখা থাকলে ডান পাশের অক্ষরটি দেখবেন, ডান পাশের অক্ষরের ওপরে যাবার পেশ বা যে কোনো জিনিস আসলে আল্লাহ লেখাটি মোটা করা হবে। লহা, নিচে আসলে লা হতো, নিচে জের হলে লা হতো, ওপরে হলে মোটা করে লহা হবে। সাই আ, দুই যাবার এবং খালি আলিফ আছে এবং এখানে থামতে গেলে একটি যাবার বাদ দিয়ে একটি আলিফের সঙ্গে মিলিয়ে এক আলিফ টেনে থামতে হবে। সাই আ, তো এই জায়গায় থামা ভালো, থামবেন, অক্ফ করবেন। ওয়াসায়াজজিল, ইয়াজজিল, এখানে কলকলা ধাক্কা মেরে নিচে সাউন্ড আসবে। ওয়াসায়াজজিল লাহুস, এখানে পাতলা করে লা হুস, লাম খাড়া লা হা সিন পেশ হুস, লা হুস, খাড়া যাবার এক আলিফ টেনে পড়বেন। এখানে ল হা হয়েছে, ল হয়েছে, এখানে লা হয়েছে। কেন? আল্লাহ লেখা ডান পাশের অক্ষরের নিচে জের, তার জন্য পাতলা করে লা, আর আল্লাহ লেখা ডান পাশের অক্ষরে যাবার ওপরে, তার জন্য ল। এই বিষয়টি খেয়াল রাখবেন। শাকিরিন, এখানে শাকিরিনা আছে, এখানে আয়াত আছে, থামতে হবে, তার জন্য শেষ অক্ষরে সাকিন দিয়ে তিন আলিফ টেনে পড়বেন। কেন? জেরের পাশে ইয়া সাকিন এক আলিফ টেনে পড়তে হয়, শেষ অক্ষরে সাকিন দিলে এক দুই তিন, তিনটে অক্ষর তিন আলিফ টেনে পড়বেন, মাদ্দে আরজি হবে এবং খার যাওয়ার এক আলিফ টেনে পড়বেন। শাকিরিন। আশা করি এই শব্দ বুঝে কোরআনগুলো শিখতে যদি চান তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিও দেখার জন্য। যদি আমার কোনো ভুল হয় বা কিছু বুঝতে যদি না পারেন তাহলে আমাকে দয়া করে ক্ষমা করবেন, কেননা এই ক্যামেরার সাহায্যে বা ভিডিওর সাহায্যে কিছুটা একটু ডিফেন্সের মতো লাগতে পারে, তার জন্যই আমি শব্দ বুঝে কোরআন শিখেন সহি শুদ্ধভাবে এই ক্লাসে আপনাদেরকে স্বাগতম। যেগুলো বিষয় আমার গুরুত্বপূর্ণ বা এখানে একটি জাবার বাদ দিতে হবে, একটি জাবার এর সঙ্গে মিলিয়ে পড়তে হবে, এইগুলো বলে দিচ্ছি। এবং আইনকে কিভাবে পড়তে হবে, গলা চিপে মোটা করে পড়তে হয় একটু, ওরকম বলে দিচ্ছি। এবং র লাম যাবার রল না রোল এভাবে পড়ে নাই, তার জন্য এই বিষয়গুলি যদি আপনারা না বুঝতে পারেন তার জন্য আমি বলে দিচ্ছি। তো এই বিষয়গুলি, গুরুত্বপূর্ণ বিষয়গুলি এই ক্লাসের সাহায্যেই শিখতে পারবেন। তো ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।